আমাদের নীলমণি প্রভু জগন্নাথ বলরাম সুভদ্রা মহারানীকে রাখি পরিয়ে দিচ্ছে। জয় বলরাম জয়ন্তী। এটা কে? আমার হরি বল। এটা কে? এটা আমাদের ছোট্ট গোপাল। হরি বল প্রভু। শুভ রাখি বন্ধন, শুভ রাখি পূর্ণিমা, শুভ বলরাম জয়ন্তী। আমাদের ছোট্ট নীলমণি প্রভু রাখি পরিয়ে দিচ্ছে। সুন্দর করে পরিয়ে দাঁড়া দিয়েছো। হ্যাঁ, এবার গিফটটা দিয়ে দাও, পিছনে গিফট আছে বাবা। হরি বল। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে বাবা। হাত দিয়ে দাও, বলো তুমি ছোট্ট। হ্যাঁ হ্যাঁ, সুন্দর গিফট।
এটা তুমি দাদাকে দাও।
হরি বল।
এই নাও ভাবেশ্বর। এই যে।
হ্যাঁ, এই যে লাইট জ্বলছে নীলমণির এই রাখিটাতে লাইট জ্বলছে, খুব সুন্দর তো।
হ্যাঁ, দাদার কাছে দাও, এটা নাও, এটা নাও বা, এটা নাও তো তুমি।
বাবু তোমাকে গিফট করছে ছোট্ট বাবা।
এই নাও, এইদিকে তাকা।
হরি বল, গিফট নাও।
এই যে, এটা নাও।
হ্যাঁ, হরি বল, হরে কৃষ্ণা, জয় বলরাম।
এটা এটা দাদার, এটা দাদার।
আমাদের ছোট্ট নয়নমণি নীল দাদাকে সুন্দর একটা রাখি গিফট করেছে।
আচ্ছা, বুনু পারে না তো, বুনু এমন ভাব।
রাখিতে লাইট জ্বলছে, ওয়াও, লাইট জ্বলছে তো রাখিতে।
ছেড়ে দে, তুই ছেড়ে দে।
নয়নমণি গিফট করলো নাকি? তাহলে নয়নমণি দাদাভাইয়ের জন্য কি কিনেছো? হরি বল।
এটা দাও, এটা দাও, হাতে নাও। এটা দাদাকে দাও, দাদাকে দাও।
দাও দাও বাবা।
দাদা হাত পাত, দাদা হাত পাত।
হাত পাতো, হাত পাতো, বোন গিফট দেবে, হাত পাতো, দু হাত।
বাবা সোনার চেন গিফট করছো নাকি? হরি বল, সোনার চেনটা তুমি পরবা, শুনেছো?
পড়ায় দাও চেনটা।
হ্যাঁ, রেখে দাও এক সাইডে, এক সাইডে রেখে দাও।
ওই যে, ওই যে, ওই যে, ওই যে,
এই নাও, এই নাও।
আর আমাদের নীলমণি কি গিফট করছে?
বুনুকে পরিয়ে দে, গলাটা পরিয়ে দে।
বোনকে গিফট করো, দু হাতে, দু হাতে।
নীলমণি, হ্যাঁ এটা গিফট। হরি বল, হরি বল।
ওই দেখ, ওই দেখ, ওই দেখ।
দেখি মা, এই যে, এই যে, এই যে, তুমি নেবে? হরি বল, খুব সুন্দর তো, দাদাভাই গিফট করলো। তোমার জীবনে প্রথম রাখি পরানো হলো।
পরিয়ে দাও।
হরি বল।
ও চেনটা একটু পরায় দাও, পরে তুমি দেবা।
দেখি দেখি দেখি, মামা বলতে হয় বাবা।
হাত ছড়াও।
নয়নমণি, হরি বল, দাদাভাই কি গিফট করেছে? এই যে মারে, হরে কৃষ্ণা।
এখন
দুইজনেই খুব খুশি।
হাত টানা হয় ঠিক করে।
হ্যাপি বলরাম জয়ন্তী।
এই যে বলরাম, এই যে বলরাম।
হ্যাঁ, বলরাম দাদাটাকে তো আজকে খুব সুন্দর লাগছে।
আজকে বলরাম দাদাকে স্নান করাবো।
নিয়ে যাবো ওকে, নিয়ে যাবো ওই যে ওই যে মা ডাকছে, মা ডাকছে।
হ্যাঁ, হরি বল। জামাগুলো দাও, জামাগুলো গিফট করো।
এটা বলুন দাও,
নাও।
দু হাতে, দু হাতে
আর তলারটা নীলমণি, নিচেরটা নীলমণি, নিচেরটা।
এটা নয়নমণি দিক, এটা নয়নমণি দিক।
এইটাও গিফট করে দাও দাদা ভাইকে।
যা, এ বাবা, হাত পাত, হাত পাত।
নাও নাও বাবা, নাও। হরি বল, হরি বল, জয় জগন্নাথ। নাও।
আমাকে কখন ছুটি দিবে?
হরি বল। এই তো এখনই হবে। দেখি নীলমণি রাখিতে তো লাইট জ্বলছে, সুন্দর তো। বুনু গিফট করেছে তোমাকে না? ভালো লাগছে বাবা।
এই যে দেখো
হরি বল। এই যে আমাদের ছোট্ট আর একজন। হরি বল, হরি বল।
এই যে জয় নিতাই, জয় নিতাই।
বাবু হাত দাও।
এই আমি তো সবই তুলবো তোমার। বাবা রে, বাবা রে,
শুভ হোক বলরাম জয়ন্তী। বলরাম দেব সবাইকে কৃপা করুন।
এই দেখো, এই দেখো, এই দেখো।
হরি বল, হরি বল।
দাঁড়াও দাঁড়াও, জয় নিতাই, জয় নিতাই,
আজকে নীলমণির হাত পুরো ভরে যাবে।
জয় নিতাই।
ওরে বাবা গো,
ওরে বাবা গো,
আর কতগুলো পড়াবা?
এই নাও, যাও।
উল্টো হয়ে গেছে।
কত দিয়েছো বাবা গো?
আর কতগুলো আছে রাখি দেখি কতগুলো হলো বাবা। আরো পড়াবে, একটু একটু ধৈর্য ধরো বাবা।